নতুন একটা পদ্ধতিতে শুকনো চাউলের গুঁড়া দিয়ে আজ তৈরি করব একেবারে পারফেক্ট ছিট রুটি বা ছিটা পিঠা। আজকে একেবারে সহজ রেসিপিতে এই পিঠাটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই পিঠাটা খেতে ঠিক কতটা মজার সেটা তো আমরা কম বেশি সকলেই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আমাদের সকলের খুবই জনপ্রিয় একটি পিঠা, ছিটা রুটি পিঠা বা ছিট পিঠা বা জালি পিঠা। এই পিঠাটা গরম গরম চা, মাংসের তরকারি কিংবা যে কোনো সবজির তরকারি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। এই ছিটা রুটি পিঠাটা আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ একটা পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আশা রাখছি বরাবরের মতোই আজকের এই ছিটা রুটি পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এবার তাহলে চলুন শুরু করা যাক। ছিট রুটি পিঠা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ শুকনো আতপ চাউলের গুঁড়া। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই চাউলের গুঁড়াটা দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু শুকনো চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে এই সব কিছুকে হাতের সাহায্যে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি পিঠাগুলো একেবারে নরম তুলতুলে করতে চান সেক্ষেত্রে এই শুকনো চাউলের গুঁড়ার সাথে এই পর্যায়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা বা ময়দা দিয়ে দিবেন, অথবা আটা বা ময়দা দিতে না চাইলে সেক্ষেত্রে একটা ডিম দিয়ে দিতে পারবেন। আমাদের বাসার সবাই যেহেতু এই পিঠাগুলো একটু ক্রিস্পি খেতে পছন্দ করে সেজন্য আটা, ময়দা বা ডিম কোনো কিছুই ব্যবহার করিনি। শুধুমাত্র শুকনো চাউলের গুঁড়া আর এই তেল দিয়েই আমি এই পিঠার ব্যাটারকে তৈরি করে নিব। আর আমারও এই পিঠাগুলো একটু ক্রিস্পি রাখতেই বেশি ভালো লাগে, সেজন্য আমি চাউলের গুঁড়ার সাথে আর কিছুই দেইনি। দেখুন, এ পর্যায়ে কিন্তু আমার চাউলের গুঁড়াটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব গরম পানি। ভিউয়ার্স, এই পানিটা কিন্তু কুসুম গরম না, একটা হাত চুবালে আঙুল সহ্য করা যাবে না এরকম গরম পানি নিতে হবে। যেহেতু আজকে আমার এগুলো শুকনো চাউলের গুঁড়া, তাই আমি গরম পানিটা ব্যবহার করছি। তবে ভেজা চাউলের গুঁড়া হলে সেক্ষেত্রে কুসুম গরম পানিটা ব্যবহার করবেন। এবার এখানে আমি গরম পানিটা দিয়ে প্রথম পর্যায়ে চাউলের গুঁড়াগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি চাউলের গুঁড়াগুলোকে অল্প অল্প করে পানি দিয়ে আগে খুব ভালো করে মেখে নিব।
অল্প অল্প করে পানি মিশিয়ে চাউলের গুঁড়াগুলোকে মাখিয়ে নেয়ার পর চাউলের গুঁড়াগুলো যখন এই লেভেলের চলে আসবে তখন হাতের সাহায্যে এই চাউলের গুঁড়াগুলোকে দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিলে চাউলের গুঁড়াগুলোর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। দেখুন ভিউয়ার্স, কিছুক্ষণ চাউলের গুঁড়াগুলোকে মাখিয়ে নেয়ার পর এখন কিন্তু এগুলো অনেকটাই আঠালো ভাব হয়ে গিয়েছে। এখন আমি এই চাউলের গুঁড়ার মধ্যে আবারও গরম পানি অ্যাড করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি আবারও অল্প অল্প করে গরম পানি মিশিয়ে দিয়ে এই ছিটা রুটি পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা তেমন পাতলাও হবে না, আবার তেমন ঘনও হবে না। অর্থাৎ আমরা চিতই পিঠা বানানোর জন্য যেরকম ঘনত্বের ব্যাটার তৈরি করি, এটাও ঠিক তার থেকে একটু সামান্য পাতলা হবে। দুই কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য আজকে আমার টোটাল পানির পরিমাণ লেগেছে আড়াই কাপ। তবে আপনাদের এই পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আর ভেজা চাউলের গুঁড়া দিয়ে যদি পিঠা তৈরি করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও অনেক কম লাগবে। দেখতেই পারছেন এ পর্যায়ে কিন্তু আমার পিঠার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। ব্যাটার তৈরি হওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। পিঠাগুলোকে আজকে আমি এরকম একটা বোতলের সাহায্যে বানিয়ে নিব, সেজন্য এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। আর বোতলের ঢাকনাটাকে আমি এরকম কয়েকটা ছিদ্র করে নিয়েছি। এভাবে ছিদ্র করে নিলে পিঠাগুলো বানাতে বেশি সুবিধা হয়। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমি পিঠার ব্যাটারকে এই বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি আর বোতলের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। এই পদ্ধতিতে খুবই সহজভাবে ছিটা রুটি পিঠাটা তৈরি করা যায়। চুলায় এখানে আমি একটি ফ্রাই প্যান মিডিয়াম হিটে ভালোভাবে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। এরপর এই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি, যেন পিঠাগুলো খুব সহজেই প্যান থেকে উঠে আসে। এবার আমি হাতের সাহায্যে বোতলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে পিঠার ব্যাটারকে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ভিউয়ার্স, কত সহজভাবে এই ছিটা রুটি পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব বিশ থেকে তিরিশ সেকেন্ড। এই বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার একটি পিঠা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার একটি পিঠা হয়ে গিয়েছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে পিঠাটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। এই পিঠাটা হতে খুবই কম সময় লাগে।
এখন আমি আরও একটি পিঠা বানানোর জন্য প্যানটাকে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। একইভাবে আমি দ্বিতীয় পিঠাটিকেও বানিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা দাদিরা যখন এই পিঠাটা হাত দিয়ে ঝাঁকিয়ে বানিয়ে নিত তখন কিন্তু চুলার চারপাশটা অনেক নোংরা হয়ে যেত। তাই এভাবে বোতলের সাহায্যে পিঠাটাকে বানিয়ে নিলে চুলার চারপাশ কোনো প্রকার নোংরা হয়ে যাওয়ার ভয় নেই, আর পিঠাগুলো বানাতেও খুবই সহজ লাগে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, কত সহজ পদ্ধতিতে আজকের এই সবগুলো ছিটা রুটি পিঠা বা ছিট পিঠা আমি তৈরি করে নিলাম। বাসায় চাউলের গুঁড়া থাকলে আজই বানিয়ে নিন এই মজাদার পিঠাটা। খেতে অসম্ভব মজাদার এই পিঠাটা গরম গরম যে কোনো কিছুর সাথেই খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম বানিয়ে সাথে সাথে গরম গরম খেয়ে নেবেন, এতে করে পিঠার আসল স্বাদটা আপনি পাবেন। আজকে আমার দেওয়া সবগুলো টিপস ফলো করে এই পিঠাটা আপনি বাসায় বানালে আশা করি আপনি নিরাশ হবেন না। তবে অবশ্যই কিন্তু সবগুলো টিপস ফলো করে তারপরই পিঠাটা বানাবেন। ভিউয়ার্স, আমি আশা করছি বরাবরের মতোই আমার আজকের এই সহজ এবং মজাদার ছিট পিঠা বা ছিট রুটি পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।